أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله جل جلاله وعم نواله في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء على دين خليله، فلينظر من يخالل، أو كما قال عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله
محمد. على سيدنا ومولانا محمد
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم।
على سيدنا محمد وسلم.
মুআজ্জাজ আইজগুরি মুবারক মাহফিলের সদর মুহতারম, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, অতি মায়ার যুবক ভাইয়াই নকল, বাড়িয়াগরের পর্দার আড়ালের সম্মানিতা মা অকল বনি নকল, দীর্ঘ সময় থাকিয়া কোরআন আর হদিসের আলোচনা আপনারা শুনতে আসুন। অবশ্য ই টাইম যে টাইমও সব মানুষ আমরা বাড়িয়ে করে যাইতাম বা তো খাইছি না, নিশ্চয় হলেও হইব নাই।
আলামতিয়া
তবে বেশ লম্বাও আমি করতাম নাই। আমি ই জায়গাত আবার লাগে আমার নিজের আগ্রহ আছে, যেহেতু আমি এক সময়ে এই জায়গাত রতনপুর গিয়া আপ ডাউন আপ ডাউন করছি না। আমি একটা সম্পর্ক মায়া আছে হিসাবে আইছি, নাইলে ই টাইমও আমি ওয়াজ প্রায় রাখিও না, কারণ এই সময় আমরা লাগিয়া এখন অসুবিধা হয়েছে। আর আমি নিজেও আগামীকাল ডাক্তার দেখানি শিলচর যাইতাম। যাই হোক ভাই হল, আজ গিয়া বিশ বৎসর আগে ও ময়দানও বইয়া আমরাও ওয়াজ করছি নো, কত মুরব্বী অকল আমরা পাইছি নো। আইজ এইসব মুরব্বী অকল তাকি সারা আসইনি, কিছু মাতামাতি করবা তো আপনারা ভালো লাগবো।
জি না, নাই। নাই নাই।
এইসব মুরব্বী অকল থাকি আমার মনে হয় তো মেজরিটি নাই দিবা।
জি।
এরা খানো গেছই, এরা আমরার যে বানাই জায়গা যেখান, যে জায়গা আমরা নির্দিষ্ট বানাইয়া রাখছি, ও জায়গাত গিয়া এরা ফসি গেছেন গিয়া। আর এই জায়গাত খালি জায়গা যেখান রইছে ইকনাইন তোরে বড়া হইতো আমরা আজ যারা বুয়াত আছি এরারে দিয়া।
এরা দিয়া বোয়া হইতো, বড় বড় হইতো। কিন্তু দুনিয়ার অবস্থা, দুনিয়ার সিচুয়েশন খানো গিয়া ফচ্ছে, এইদিকে আলোচনা করতাম না লম্বা। আমার ভাই হল, বুজুর্গ হল, এর লাগি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, হে আমার উম্মত হল, তোমরা ও সময়রে ডরাও, ও সময়রে তোমরা ভয় করো, যে সময় আবার বাদে তোমার মায়ার ফুয়া, তোমার মায়ার ফুড়ি, তোমার মায়ার বুড়ি খেয়েও তোমার সাথ দিতা না, খেয়েও তোমার সঙ্গী হইতা নাই। এর লাগি আল্লাহর নবী আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হে আমার উম্মতর বেটাই নখল বেটি নখল, তোমরা ও সময় রে ডরাও যে সময় আবার লগে লগে তোমার মায়ার ভুয়া চকুর পানি ফেলাই ফেলাইয়া, যে সময় আবার লগে লগে তোমার খলিঞ্জা তোমার ফুড়ি চকুর পানি ফেলাই ফেলাইয়া, এই সময় আপনারে আমারে খেউরর বাসিন্দা বানাইয়া কবরিস্তান ফসাইবা নাইনি মুসলমান। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মত হল তোমরা ওই সময় রে ডরাও, কারণ এই সময় তোমার অত মায়ার ভুয়া, যে মায়ার ভুয়ার লাগি আমার সারা জিন্দেগি আমার গেল, যে সময়ে আমার ভুয়ার জীবনটা আমি খালি গঠন করতাম গঠন করতাম, সেই ভুয়াইও আপনার আমার লগ দিত নাই, সেই ভুয়াই আপনারে আমার কবরিস্তান থইয়া আবার লগে লগে ভাই এই সময় ফুয়াইয়া বাড়ি তারামে ঘুরাই ঘুমাইব, আর আপনি ফইলা রাত খবর রইতরা সেই কথারও চিন্তা করতো নাই। এর লাগি দুজানোর বাদশাহ তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল তোমরা এই সময়ের ডরাও, এই সময়ের ভয় করো। আমার ভাই হল, এই সময় আবার বাদে খেয়েও আপনার আমার সঙ্গী হইয়া যাইব নি খবর যাইতো নাই, বরং রে ভাই এই তিন গড়ি গাঁত থাকি যদি বন্দর মাঝখানো যদি কবরিস্তান থাকে, আর ওই সময় এই বেটার মায়ার ভুয়ারে যদি হয়, বাবারে রাত বারোটার সময় তোরা যাও যাই, তোমার বাজানোর কিবা তোমার মাইজির খবরটা তোরা দেখিয়াও গিয়া। এই সময় রে ভাই আমরা দুনিয়ার জমিনও আমরা বহুত দেখছি, দুনিয়ার জমিনও আমরা বহুত জানি, মানুষ মরা বাড়ি হওয়ার লগে লগে এই দিন দেওয়াই মানুষে ওলা ডরায়। এই সময় মানুষের দরজার বেন্দা যদি লাগে তাকে দুইটাতে আরো একটা বাড়াইয়া লাগায়, নাই নি ভাই? এর লাগি আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহ তাআলা কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ।
আল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কইরা রব্বুল আলামিন ফরমাইন, আমার গোলাম আমার বান্দি, তোমরা জমিন আমি আল্লাহর ঈমান আনার বাদে তোমার ভইলা খাম হইল আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। আমি আল্লাহরে ডরানির লগে লগে আমি আল্লাহরে যে গোলাম যে বান্দি আমি আল্লাহরে ভয় করছে, আমি আল্লাহ সেই গোলাম আর সেই বান্দিরে আমি জানাইয়া দিই আর ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাত। ও দুনিয়ার বেটা কিবা বেটি, তোমার লাগিয়া খাইল আগামী খাইল কর লাগি তুমি কি বস্তু বাটাইলাই। ও মুসলমান, আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে আপনারে আমারে কইরা আগামী খাইল, বুঝা গেল মৌতিকান আপনার আমার একবারে লাগাইল আছে রে ভাই, মৌতিকান আপনার আমার একদম একবারে পাশে আছে। এর লাগি আল্লাহ তাআলা কইরা আমার গোলাম আমার বান্দি, তোমার মৌতিকান তোমার গর্দনাত লাগাইলাইনি। কিন্তু মৌতরে মৌতরে আমরা ওলা ফাউরিছি। আজ দুনিয়ার চাল চলন, দুনিয়ার অবস্থা, এদিকে আলোচনা থোড়া থোড়া করে করে যাইব আমি। আজ দুনিয়ার অবস্থা খানো যেন গিয়ে আজিছে, খেয়েও আমার জোয়ানির বয়স রে, খেয়েও আমার হ্যাঁ খেয়েও মালর কারণে, খেয়েও তার শরীরের বড়াই দেখাইতে দুনিয়ার যে মৌত আছে করি মানুষে বুধ পায় না, পায়নি। এরা বহুত মানুষ ইলা আছে, ই তিন করি গাছ খইয়ার না খেয়ে পেটুট বুলাইও না, বুঝছো নাই নে? এটা আছে না নাই? আছে। আমরা চলা ফিরায় উঠাই বুয়াই যে অবস্থা আপনার আমার উড়ে আইছে, চাইতাম নি আপনার লগে আইলে উঠা উঠি করিও না, কারণ দেখো আমার একদম উল্টা হিসাবে এখন ওয়াজ করি আর আমি ইটা আমি ওয়াজ করি না, বুঝছো নাই নি? তুমি না বইছো হিসাবে করিলে আর
দাবিও তো আছে।
দাবি আছে করি তো।
একবার চুপচাপ বাঁচছে বিচারা মানে সব বই দিছে। ঠিক আছে, সময় মা ঠিক আছে, আলহামদুলিল্লাহ মানে বই দিছে।